আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে।
হ্যাঁ
তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
সাইদুর রহমান ফকির।
সাইদুর রহমান। চমৎকার একটি নাম আপনার, সাইদুর রহমান ফকির, চমৎকার নাম। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার আপনি হয়েছেন। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh এ।
Bangladesh এর ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি Bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং Bangladesh এর ভোটার, Bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার Bangladesh এর সরকার কে হতে পারে?
এখন সরকার এখন কে হবে এ তো আমার তো সঠিক আমার তো কম না।
মানে কোনো,
এখন আমার তো বুঝছি আজ গোলাম মোস্তফাই,
হ্যাঁ বলেন,
গোলাম মোস্তফা আমাকে তো এক ধারণা, যোগ্যতা ওই।
ধারণা, যোগ্যতা উইং গোলাম মোস্তফা বলতে আপনি ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা bnp থেকে যে উনি আচ্ছা ই করতেছে, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে আপনার যেটা ধারণা সেটা হচ্ছে যে গোলাম মোস্তফা মানেই হচ্ছে bnp, তো ধানের শীষ এবার সরকার করতে পারে, এরকম একটা আইডিয়া আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমি কিন্তু যার কারণে আঙ্কেল বলেছিলাম, আপনার নাম যখন শুনেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।